এই দাঁড়াও, এখন না পার্টিতে যাবো, এখন এসব হবে না।
কি পার্টি পার্টিতে যাবো এক ঘন্টা পরে।
কি ব্যাপার, আপারে তো দেখলাম বারান্দায়, কিন্তু দুলাভাই এখানে কার লগে কি করতেছে? I high, মাইয়া মানুষ আনছে বাড়িতে আজকে তো। না, আমি কিছু কমো না, যাই আফারে ডেকে নিয়ে।
গাড়িটা এখনো আসলো না, সে কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু এখনো গাড়ি আসে না। পার্টিতে যাবো কখন?
আপা তুমি এখানে গাড়ি লেগে দাঁড়িয়ে রয়েছো, তোমার স্বামী ঘরে গাড়ি চালাইতাছে।
মানে এসব তুই কি বলতেছস?
মানে বুঝতেছো না? সি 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 সি, আমি যা চোখে দেখলাম আমি অবাক। তুমি জানো ভাইয়া একটা বেডি মানুষ ঘরে আনছে।
তুই পাগল হয়ে গেছস, তোর মাথাও খারাপ হয়ে গেছে।
আমার মাথা ঠিকই আছে, তোমার স্বামী একটা লুচ্চা, এতদিনে বুঝতে পারি নাই। সি সি সি, চলো, বিশ্বাস করো না, তুমি নিজের চোখে চলো চলো।
এই পাগলামি করিস না তো, কি বলস তুই আজাইরা এগুলা?
আরে
ও জীবনে এইসব ধরনের কাজ করতে পারে না, আর করবেও না কখনো, এটা আমার বিশ্বাস আছে সম্পূর্ণ, বুঝছস?
আপু শোনো, আমি তোমারে বলি, আমি নিজের চোখে দেখে আসছি যে দুলাভাই একটা মেয়ের সাথে কি জানি করতেছে। সি সি সি, একটা ইস।
দেখ তোর দুলাভাই এখন একটা পার্টিতে নিয়ে যেতে চাইতেছে, কিন্তু এখন তুই এই যে এইসব আজেরা কথা বইলা তুই পার্টিটা ক্যান্সেল করিস না।
শোনো, তোমার স্বামী পার্টির কথা কয়ে আমাদের ব্যস্ত রাখছে, আমরা পার্লারে গেছি, এটা করছি ওটা করছি, তোমার স্বামী ঘরের ভিতরে মেয়ে নিয়ে আসছে। তুমি বিশ্বাস করো না, তুমি নিজের চোখে দেখবা। চলো চলো কইছি।
তুই মনে হয় যে সত্যি সত্যি পাগল হয়ে গেছস।
হায় রে, ওদিকে ঘটনা ঘটে যাইতাছে।
আরে কিসের ঘটনা ঘটে যেতেছে? কোনো ঘটনাই ঘটতেছে না আর ঘটবেও না, কারণ তোর দুলাভাই এরকম চরিত্রের লোক না।
চরিত্র কত খারাপ তোমার স্বামী, হেডে তোমার নিজের চোখে দেখা। মাও দেখো দেখো, নিজের চোখে দেখো। এতক্ষণ তো কইছিলাম আমার স্বামী খুব ভালো, তোমার স্বামী মাইয়া মানুষ রুমে আনছে। সি সি সি, দুলাভাই, এই দুলাভাই আপনি কি করতেছেন?
আরে শালি আর একটু বাকি আছে, একটু দাঁড়াও।
হাই হাই, কইতেছে আর একটু বাকি আছে। তোমার এখনো দাঁড়াই থাও, কিছু কও না কেন?
এই তুমি কি করতেছো এখানে? বেরো তো।
দাঁড়াও, আর একটু বাকি আছে, শেষ হয়ে যাবে।
সরি,
শেষ হয়েছে। কি সে?
আমি গেলাম।
এই শালি, কি কি সে? তোমার বোনের সস্তা ছিল, যাবো আমরা পার্টিতে, তোমার বোনটা ঘরে লইছো কে?
দুলাভাই হয়েছে কি, একটুখানি ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে আর কি।
কি মিস্টেক হয়েছে?
মানে আপনি ওইটা মুড়া দিয়ে এমনি এমনি করতেছিলেন না, আমি ভাবছিলাম আপনার সেরি মানুষ ঘরে আনছেন, তাই আপারে আমি উল্টা পাল্টা কথা কয়ে নিয়ে এসেছি।
সে তোমার দুলাভাইয়ের চরিত্র কি এত খারাপ? এই যে তোমার সুন্দরী বোন থুইয়া, তোমারে থুইয়া আমি বাইরের মানুষ আনতে যাবো, বেশি জুতে আমার চাহিদা উঠে।
বল লাগে হালি ফিরি কথা আছে না, লাগলে তোমারে ধরতাম।
তো দুলাভাই আপনি এখন অনেক রসিক, কি যে কর্ম হয় কিছু আটকে না। এই আপনি এই সমস্ত শয়তানি করেন দেখেই তো আমি ভাবছিলাম যে ঘরের মধ্যে মনে হয় মাইয়া মানুষ আনছেন।
না গো শালি, তোমার বোন রে থুইয়া বাইরের মানুষ আমি কে লেগে আনবো? তোমার বোনের শখই তো আমি পূরণ করতে পারি না, আবার বাইরেরটা। যাই হোক, পার্টি যাওয়ার সময় হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ভাবো এলো, বোরকা টোরকা পইরালো, আমি তোমার বোনের লগে একটু কথা কই।
আচ্ছা দুলাভাই, আপা সরি।
যা এখান থেকে।
তোমার বোনের কে লেগে পাঠাইছি জানো?
কেন?
তোমার বোন যে সব ধরনের কথা কইছে না, আমার মাথাটা একটু আল্লাহ দিয়ে গেছে, আর মাথাটা ভালো করতে হইব।
হুম,
এদিকে আয়।
এই দাঁড়াও, এখন না পার্টিতে যাবো, এখন এসব হবে না।
কি পার্টি? পার্টিতে যাবো এক ঘন্টা পরে।
এই দাঁড়াও, এখন না পার্টিতে যাবো, এখন এসব হবে না।
কি পার্টি? পার্টিতে যাবো এক ঘন্টা পরে।
কি ব্যাপার, আপারে তো দেখলাম বারান্দায়, কিন্তু দুলাভাই এখানে কার লগে কি করতেছে? I high, মাইয়া মানুষ আনছে বাড়িতে আজকে তো। না আমি কিছু কমো না, যাই আফারে ডাইকা নিয়ে।
গাড়িটা এখনো আসলো না, সে কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু এখনো গাড়ি আসে না। পার্টিতে যাবো কখন?
আপা তুমি এখানে গাড়ি লেগে দাঁড়িয়ে রয়েছো, তোমার স্বামী ঘরে গাড়ি চালাইতাছে।
মানে এসব তুই কি বলতেছস?
মানে বুঝতেছো না? সি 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 সি, আমি যা চোখে দেখলাম আমি অবাক। তুমি জানো ভাইয়া একটা বেডি মানুষ ঘরে আনছে।
তুই পাগল হয়ে গেছস, তোর মাথাও খারাপ হয়ে গেছে।
আমার মাথা ঠিকই আছে, তোমার স্বামী একটা লুচ্চা, এতদিনে বুঝতে পারি নাই। সি সি সি, চলো, বিশ্বাস করো না, তুমি নিজের চোখে চলো, চলো।
এই পাগলামি করিস না তো, কি বলস তুই আজাইরা এগুলা?
আরে
ও জীবনে এইসব ধরনের কাজ করতে পারে না, আর করবেও না কখনো, এটা আমার বিশ্বাস আছে সম্পূর্ণ, বুঝছস?
আপু শোনো, আমি তোমারে বলি, আমি নিজের চোখে দেখে আসছি যে দুলাভাই একটা মেয়ের সাথে কি জানি করতেছে। সি সি সি, ইস।
দেখ তোর দুলাভাই এখন একটা পার্টিতে নিয়ে যেতে চাইতেছে, কিন্তু এখন তুই এই যে এসব আজেরা কথা বইলা তুই পার্টিটা ক্যান্সেল করিস না।
শোনো, তোমার স্বামী পার্টির কথা কয়ে আমাদের ব্যস্ত রাখছে, আমরা পার্লারে গেছি, এটা করছি ওটা করছি, তোমার স্বামী ঘরের ভিতরে মেয়ে নিয়ে আসছে। তুমি বিশ্বাস করো না, তুমি নিজের চোখে দেখবা। চলো চলো কইছি।
তুই মনে হয় যে সত্যি সত্যি পাগল হয়ে গেছস।
হায় রে, ওদিকে ঘটনা ঘটে যাইতাছে।
আরে কিসের ঘটনা ঘটে যেতেছে? কোনো ঘটনাই ঘটতেছে না আর ঘটবেও না, কারণ তোর দুলাভাই এরকম চরিত্রের লোক না।
চরিত্র কত খারাপ তোমার স্বামী, হেডে তোমার নিজের চোখে দেখা। মাও আও দেখো দেখো, নিজের চোখে দেখো। এতক্ষণ তো কইছিলাম আমার স্বামী খুব ভালো, তোমার স্বামী মাইয়া মানুষ রুমে আনছে। সি সি সি, দুলাভাই, এই দুলাভাই আপনি কি করতেছেন?
আরে খালি আর একটু বাকি আছে, তুমি দাঁড়াও।
হাই হাই, কইতেছে আর একটু বাকি আছে। তোমার এখনো দাঁড়াই থাও, কিছু কও না কেন?
এই তুমি কি করতেছো এখানে? বেরো তো।
দাঁড়াও, আটটু বাকি আছে, শেষ হয়ে যাবে।
সরি,
শেষ হয়েছে। কি হইছে?
আমি গেলাম।
এই শালি, কি কি হইছে? তোমার বোনের সস্তা ছিল, যাবো আমরা পার্টিতে, তোমার বোনটা ঘরে লইছো কে?
দুলাভাই হয়েছে কি, একটুখানি ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে আর কি।
কি মিস্টেক হয়েছে?
মানে আপনি ওইটা মুড়া দিয়ে এমনি এমনি করতেছিলেন না, আমি ভাবছিলাম আপনি সেরি মানুষ ঘরে আনছেন, তাই আপারে আমি উল্টা পাল্টা কথা কয়ে নিয়ে এসেছি।
তোমার দুলাভাইয়ের চরিত্র কি এত খারাপ? এই যে তোমার সুন্দরী বোন থুইয়া, তোমারে থুইয়া আমি বাইরের মানুষ আনতে যাবো, বেশি জুতে আমার চাহিদা উঠে। বল লাগে হালি ফিরি কথা আছে না, লাগলে তোমারে ধরতাম
তো দুলাভাই আপনি এখন অনেক রসিক, কি যে কর্ম হয় কিছু আটকে না। এই আপনি এই সমস্ত শয়তানি করেন দেখেই তো আমি ভাবছিলাম যে ঘরের মধ্যে মনে হয় মাইয়া মানুষ আনছেন।
না গো শালি, তোমার বোন রে থুইয়া বাইরের মানুষ আমি কে লেগে আনবো? তোমার বোনের শখই তো আমি পূরণ করতে পারি না, আবার বাইরেরটা। যাই হোক, পার্টি যাওয়ার সময় হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ভাবো এলো, বোরকা টোরকা পইরালো, আমি তোমার বোনের লগে একটু কথা কই।
আচ্ছা দুলাভাই, আপা সরি।
যা এখান থেকে।
তোমার বোনের কে লেগে পাঠাইছি জানো?
কেন?
তোমার বোন যে সব ধরনের কথা কইছে না, আমার মাথাটা একটু আল্লাহ দিয়ে গেছে, আর মাথাটা ভালো করতে হইব।
হুম,
এদিকে আয়।
এই দাঁড়াও, এখন না পার্টিতে যাবো, এখন এসব হবে না।
কি পার্টি পার্টিতে যাবো এক ঘন্টা পরে।